আইপিএল-এর ধাঁচে জুন মাসের ১০ বা ১১ তারিখ থেকে শুরু হচ্ছে বেঙ্গল প্রো টি-২০ টুর্নামেন্ট, বললেন CAB সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়।
আমাকে গত বছর মে মাস, মার্চ মাসে পারমিশন নিতে হয়েছিল। তার গাইডলাইন বিসিসিআই পাঠিয়েছিল, সেগুলো ফলো করেই টুর্নামেন্ট করতে হবে। এবং এই বছরে যখন আমরা টুর্নামেন্ট করতে যাই, তার আগে আমরা বিসিসিআই থেকে পারমিশন নিতে হয়। সো এই নয় যে এই টুর্নামেন্টটা আমি নিজের ইচ্ছে মতো স্টার্ট করতে পারবো। It's a recognised, এখানে কিছু নিয়মকানুন আছে, অ্যান্টি করাপশন পুরো টিম থাকবে এখানে। সেই জন্যই আগের থেকে এটা ডিফারেন্ট হচ্ছে। আগের tournament is a model of this kind of tournament, যেটা আমরা করেছিলাম কোভিড টাইমে কি তারপরে। That was a basically sponsor tournament and it's a franchisee based tournament. It's a mode of a model of an IPL. মানে একটাই নিয়ম হচ্ছে যে all player has to be state players এবং কোচেসকেও তোমাকে নিজের স্টেটের কোচকেই অ্যাপয়েন্ট করতে হবে।